এসআইআর শুরুর আগে নির্বাচন কমিশনকে নিশানা করল তৃণমূল। নিঃশব্দ কারচুপির অভিযোগ করেছে তারা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে রাজ্যের শাসক দল জানিয়েছে, কমিশনের প্রকাশিত ডিজিটাল ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকার মিল পাওয়া যাচ্ছে না। রাজ্যের বেশ কয়েকটি বুথে এই গরমিল ধরা পড়েছে বলে দাবি তাদের। বিজেপির পার্টির অফিসে বসে চক্রান্ত করা হচ্ছে বলেও জানিয়েছে রাজ্যের শাসক দল।
এই দু হাজার দুই শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার। কারণ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, তার যে হার্ড কপিটা ছিল আর এখন যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে বিস্তর ফারাক পাওয়া যাচ্ছে। তাতেই দেখা যাচ্ছে বহু এলাকা থেকে অভিযোগ আসছে বিপুল সংখ্যক ভোটারের নাম নেই। বিজেপি বলে দিচ্ছে এতজন বাদ যাবে, এক কোটি বাদ যাবে। কি করে বলছে? তার কারণ এটা, এটা পরিকল্পিত চক্রান্ত। বিজেপির পার্টি অফিসে বসে চক্রান্ত হয়েছে, সেই চক্রান্ত ইলেকশন কমিশনের মাধ্যমে তাদের ওয়েবসাইটে উঠছে। চুপি চুপি কারচুপি, সাইলেন্ট রিগিং হয়ে চলেছে।
যদিও তৃণমূলের অভিযোগ খারিজ করে দিয়েছে বিরোধীরা। তাদের মতে এসআইআর আতঙ্ক তাড়া করছে শাসক দলকে। নির্বাচনে হারার ভয়ে ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে বলে মনে করছেন তারা। ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়া হবে বলে ফের তৃণমূলকে নিশানা করে হুঁশিয়ারি বিরোধীদের।
এক কোটি নাম বাদ যাবে। ও যাকে ডাকাত রানী বলেছিল, যাকে পিসিমণি বা দিদিমণি বলে ডাকে, তার কথা অনুযায়ী দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে কাগজ ছুঁড়ে মেরে বলেছিল এক কোটি অনুপ্রবেশকারী আছে। এই একই কথা কতবার আর বলতে হবে আমি সেটা জানি না। এক আর কুণাল ঘোষ যদি বলে থাকে কোনো নাম মুছে দেওয়া হয়েছে, যে নাম মুছে দেওয়া হয়েছে হ্যাঁ সেই নাম মুছে না, সেই নাম নিয়ে ও আদালতে যাক। কিন্তু জনগণ যে আর কিছুদিন বাদে ওদের নাম মুছে দেবে, হ্যাঁ সেই বিষয়ে ওরা সচেতন হোক।
পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হবে। একমাত্র তৃণমূলে বিরোধিতা করে সরব হয়েছে। আগামী বছর বিধানসভা ভোট, ভুয়ো ভোটার বাদ গেলে কি তার প্রভাব পড়বে শাসক দলের ভোট ব্যাংকে? হারাতে হতে পারে মসনদ। আর সেই কথা ভেবেই ভোটার তালিকায় নাম বাদের মিথ্যা অভিযোগ করে কমিশনের উপর চাপ সৃষ্টির কৌশল নিয়েছে। উঠতে শুরু করেছে প্রশ্ন। News time.